আসসালামু আলাইকুম। আজকে হাজী আব্দুল লতিফ সাহেবের প্রচেষ্টায় যেই মাদ্রাসা গঠিত হয়েছিল, দীর্ঘদিন পথ চলতে চলতে রায়বাড়, সাপত, ভেলো, সুলুট, পোল, পাতুল প্রত্যেকটা গ্রামের প্রচেষ্টায়, প্রত্যেকটা মুসলিম ভাইয়ের প্রচেষ্টায় আমাদের এই মাদ্রাসা আগিয়ে যাচ্ছে এবং আপনাদের সকলের সহযোগিতায় আগামী দিনে আমরা যেভাবে আস্তে আস্তে একটার পর একটা বিল্ডিং থেকে শুরু করে নামাজ পড়ার জায়গা থেকে শুরু করে সরকারের বিভিন্ন অনুদান এবং কিছু মানুষের সহযোগিতায় প্রতি মুহূর্তে যেভাবে সাপত থেকে আরশাদ ভাই, আমাদের পাতুল থেকে মইদুল, আমাদের রায়বাড়ের রাজা, দুই রাজা মেহবুব এবং আরও সকলে ভুলো লুতুমামা প্রতি মুহূর্ত যেভাবে সহযোগিতা করে আমার সভাপতি সাহেব এবং সর্বোপরি একজন মানুষ অসুস্থ পেলু পেলু চাচা, তিনার জন্যে সকলকে দোয়া করার জন্য অনুরোধ করব। এবং হানিফ চাচা আছেন, প্রতি মুহূর্তে আমাদেরকে সহযোগিতা করেন এবং অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়েও আমাদেরকে অনেক সময় চলতে হয়। আমি আপনাদের কাছে শুধু আবেদন রাখবো, আমরা কখনো অর্থনৈতিকভাবে কারোর কাছে আপনাদের কাছ থেকে হাত পাতিনি, আপনারা প্রত্যেকে সহযোগিতা করেন এবং আমার এই কমিটির প্রত্যেকটা ছেলে যেমন একটা বাড়ি তৈরি করতে বিভিন্ন সময় পিলার দরকার হয়, এরা আমাদের মাদ্রাসার এক একজন এক একটা শক্ত পিলার। তাই এক শক্ত পিলারের মধ্য দিয়ে আমরা যেভাবে এই মাদ্রাসাকে আগিয়ে নিয়ে যাচ্ছি, আপনাদের প্রত্যেকের দোয়া কামনা করব, প্রত্যেকে সুস্থ থাকবেন। এবং প্রতি বছর আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, যদি কাকর কারোর কখনো ব্লাডের প্রয়োজন হয়, ফুলুর কাছে ব্লাডের কার্ড থাকে, আপনারা যে কোনো সময় ফুলুর কাছ থেকে ব্লাডের কার্ড সংগ্রহ করবেন। এবং যদি কোনো জায়গায় মানুষ কোরআন শরীফ পড়তে, অনেকে কোরআন শরীফ কিনতে পারে না, আমি তাদের কাছে অনুরোধ করব, এই মাদ্রাসাতে সব সময় আমাদের কাছে কোরআন শরীফ আমরা কিনে এনে রাখি। যদি কোনো দুস্থ মানুষের কোরআন শরীফ প্রয়োজন হয়, তারা আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক এবং আমার মাদ্রাসার সভাপতি সাহেবের সঙ্গে যোগাযোগ করলে আমরা প্রতি মুহূর্তে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে কোরআন শরীফ প্রদান করে আপনাদের সঙ্গে প্রত্যেকের এই কোরআন শরীফ যাতে ভারতবর্ষের প্রতিটা কোনায় সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার প্রতিটা গ্রামাঞ্চলে আমরা এটা পৌঁছে দিতে পারি, সেটা আমরা চেষ্টা করব। আগামী দিনে আমাদের আগের বছরে হয়তো সাতজন ছেলে হাফেজ হবেন। আপনারা এরকম একটা দিনে আবার আসবেন, আমাদের প্রত্যেকের জন্য দোয়া চাইবেন এবং এই মাদ্রাসা আখেরি কিয়ামত পর্যন্ত যাতে বলবৎ থাকে তার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এক মিনিটে একটা কবিতা বলবো। এক মিনিটের জন্য হাজি আব্দুল একটু ঘুরিয়ে দিই, আমি বলবো। আমি একটা নিজে কবিতা লিখেছি। না চেয়ারে দাঁড়িয়ে চোখের লাঠি দেখে ফেলবো না, এই যে বলে দিচ্ছি, এই যে ঠিক আছে, এই যে না বাবা, এক মিনিট। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ধরে রাখুন বাবা, আমি দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মহান শিক্ষা দরদি, হে মহান শিক্ষা দরদি হাজী শেখ আব্দুল লতিফ, হে হে মহান শিক্ষা দরদি হাজী শেখ আব্দুল লতিফ, কে বলে মরেছ তুমি, হে অমর আছো চিরদিন, আজিও যাও নাই তুমি ভেস্তের নন্দন কাননে, আজিও।